আল্লাহ নবীজির নাম,
বিক্রি সবাই দেন,
আল্লাহ নবীজির নাম।
নবীজির নাম ভিক্ষে দেন, ভিক্ষে দেন।
বিক্রি সবাই দেন।
এই ফকিরেরা সব দাঁড়া, ওই উত্তর পাড়ার খগেন ও কালকে দুশো কেজি চাল পাইছে।
হ্যাঁ কি ওস্তাদ? হ্যাঁ হ্যাঁ দুশো, ওরে বাবা
এই আমার কাছে কালকে ক কেজি পাইছি?
আমাকে কালকে দশ কেজি চাল উঠে।
এই দশ কেজি চাল তুলি কি হয় না?
ওস্তাদ, আমরা যেখান যাচ্ছি আগে ছাড়া হাফ হাফ চাল দিচ্ছে, এখন তো আন্দোলনের মৌসুম, একটা কাজ করি আমরা,
কি কাজ কি কাজ?
আমরাও আন্দোলন করি যে আমার কাছে যারা এক পা দিত তারা কাছ থেকে পাঁচশো নিতে হবে। হ্যাঁ এটা করলে কিরাম হয়?
ঠিক ঠিক, খুব ভালো হয়, খুব ভালো হয়। চল্লিশ বছর আমি বিক্রি করে বেড়াচ্ছি, অথচ আমার এরম বুদ্ধি কোনোদিন আসেনি। তোর এত বুদ্ধি কম আসে, তোর মাথায় কি কিলকিল করে নাই বুদ্ধি? এই শালার ফকির।
ওস্তাদ ও ওস্তাদ হোক যাই হোক, এখন আমার বুদ্ধিটা তো এখন খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, তোর বুদ্ধি খুব ভালো বুদ্ধি।
এখন ঠিক আছে,
তাহলে আমরা এই আন্দোলনের মৌসুমে আমরাও এই আন্দোলন করতে হবে।
আন্দোলন করতে হবে, দেখি চাল কিটা কম দেয়।
হ্যাঁ
এই তোরা দেখ, এই বড় বাড়ি দেখিস, পাঁচুল আল্লাহ বাড়ি, বিশাল বড় বাড়ি।
ওরে বড় বাড়ি, হ্যাঁ
আজকে এই বাড়ি কিন্তু আমরা বিক্রি করবো।
বিক্রি করবা?
ঠিক আছে।
এখান কাজ হয়েছে আব্বা, এই বাড়ি এ লোক চাল দেওয়া লোক না, আমি মাঝে কালেকশন করতে আইছি,
কি কি কেন?
হ্যাঁ,
আমার এক পরও আর কম চাল দিয়েছে।
কিরবিন না, এরা খুব কিরবিন।
এই শোন, আজকে যদি এক পর বেশি চাল না দেয়, দু পর না দেয়, আজকে আমার অনশন ধর্মঘট করবো।
কিরফিন মানে
আজকে কেমাই চাল নিতে হয় তুই দেখবি। হাট গোটা কিনা অ্যাকশন নেবো, আন্দোলনই কিন্তু এই শুরু।
তাহলে আজকে অ্যাকশন দেওয়াবো আমরা। হাট। আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, নবীজির নাম।
নাম আল্লাহ নবীজির নাম, নবীজির নাম, নবীজির নাম।
এই দাঁড়া, দাঁড়া, সব দাঁড়া।
কি কি ওস্তাদ?
আজকে কেউ কথা কবি না তোরা।
ঠিক আছে
আজকে কিভাবে চাইলি তাই আমি বলবো, সব একাই আমি বলবো।
ঠিক আছে আব্বা যাও, দেখি তুমি কিরকম চাল নিতে পারো।
আয় আজকে আল্লাহ নবীজির নাম। হ্যাঁ মা সকলেরা বাড়ি আয় নাই কেউ, শিগগিরই চাইলেন দেবে।
বয়
এই বয়লাম তাই এক পর জায়গা পাঁচশো না হওয়া পর্যন্ত এখান থেকে উঠবো না। এই ঘরে কেটে আছে, এইদিকে আইসো, শিগগির আইসো, আমরা যাই ফকির আইছি।
ঠিক আছে ওস্তাদ,
এই কেডা?
এই আমরা যাই ফকির, চাইলাম ঘরেতে।
আমার তো বাইনি,
আরে তোর মা বাইনি মানে তোর মা ডাক ব্যস্ত।
আমার তো নানার বাড়ি গিয়ে
এই তো তুই চাইল নাই।
চাইলে সে চাইকে দিয়ে কামাই করে ঠিকই চা নাই।
এই চাইল দিবি না মানে আমরা যাই ফকির, আমরা স্বয়ং মন্দিরের কাছে পাহাড় নিয়ে আইছি, চাইল দোবাই লাগবে তোর। দশ দশ যাবো ব্যস্ত, তুই চাইলি আয়, ব্যস্ত কোনো সময় হয় না তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক পশাল কম দিলে হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজ আমার মনে খুব একটা কষ্টের কথা আছে
কি কষ্টের কথা একটু কোয়া না দেখি।
ওস্তাদ। আমার আজ এ কদিন বাড়ি প্রচুর একটা অশান্তি হচ্ছে
হুম, কেন?
ওস্তাদ। এই আগে তাও দশ কেজি করে চাল নিয়ে যেতাম, কোনো ক্রমে চলতো দিন, আর এখন এই আমার আর দিন আর ভালো করে চলছে না। মাত্র পাঁচ কেজি করে চাল, আমার সে সংসারই আর চলতে হয় না। এই দেশে রিক্সা চালাতে শুরু করে গ্রাম পুলিশ, গার্মেন্টস শ্রমিক সবার মনের আশা পূর্ণ হয়ে যাচ্ছে। এই আমাকে না ফকিরি হতবাগা ফকিরির গা মনের আশার পূরণই হইল না ওস্তাদ। আমাগা দিক কেউ নেক নজর দিল না।
তুমি আমার গায়ে এই ফকির কমিটি দিয়ে আমরা যে চাল তুলি যদি তোমার হাতে দেই, সেই চাল তুমি আমার কাছে না দিয়ে তুমি মারি মারি খাচ্ছাও। এই তুমি সাদার ওপর সাদ দিচ্ছাও, আর আমার কাছে না নেক নজর দিচ্ছাও না তোমরা। আমি বলো আজকে এই বাড়িতে এই দু কেজি করে চাল নিয়ে যাবো, নিয়ে আমার বড় কিন আজকে দশ কেজি চাল নিতে যাবো, যেন আমার বউ কিছু না বলতে পারে।
ঠিক ঠিক ঠিক, ভালো হক কথা কইছি, আমাকে হক মারছে ওস্তাদ, ঠিক কথা কইছি।
হক আর মারতে দিচ্ছে না, আন্দোলন যখন শুরু করেছি।
এই হক আর মারতে আন্দোলন যখন শুরু হয় তখন সব আন্দোলনই চলবে, যে তুমি একা হক খাবা আমাকে হক দেবা না, এ আমরা মানব।
এই তোদের সাথে যদি আমি চকলবাজি না করতাম, তোকে হং মেরি খাইয়ে তো আমি তিনতলা বানাইছি, তা নাহলে আমি কিভাবে যেতাম? তোরা যদি এখন যদি এই বাড়ি গেলে এসে জ্ঞান করিস, তা ওরা বলো চাইল যাবে না বলো, ওসব বাদ দে, ওই ডাক দেখি চাইল নিয়ে আগে।
এই দেখো, তুমি শোনো শোনো, তুমি কি করো করো আমার দেখার বিষয় না। তোমার কথায় সিঁড়ি ভিজিয়েই বলো আমার আজকে ওস্তাদ দুতলা তিনতলা দিচ্ছে, আমি বাড়িকে আর ওই কুট কথা শুনতে পারবো না। আমার বাড়ি যাতে শান্তি হয় তার জন্য আমি আজকে দরকার হয় আমি ওস্তাদের চাইলো ব্যাট ডেনে, আর যদি চাইল না পাইতে আমি কিন্তু অনশন ধর্মঘট মৃত্যুর আগ পর্যন্ত ধর্মঘট আন্দোলন করবো, তাও কিন্তু আমি কিন্তু এখান থেকে চাইল না নেয় বাড়ি যাবো না। ওই কুট করতে আমার আর ভালো লাগতেছে না, বুঝতে পারছো? তুমি সেই ওস্তাদের যা পারো করো, আমার কিন্তু চাইলেই চাই।
ও আছে, তুমি দাও তোমার সাথে।
তা সেই সেইটা খেয়াল থাকার জন্য
এই তোর এত দেরি হচ্ছে কেন? ব্যস্ত চাইলে আয়।
নাও।
দে।
আমরা তো আর পাঁচ জনে যাবো, এত দেরি হয় কার জন্য?
এই তুই এ কি দিছি?
হ্যাঁ চাল দিছি।
এই চাইল দিছি মানে দেখদিন আমার লোক কটা, এক দুই তিন চার, আমি পাঁচ, এই পাঁচটা ভাগ করে দেখদিন কতটুকু রায়। এক দুই তিন চার পাঁচ। এই শালা সুমন্দির সওয়াল একদিন কি অবস্থা, কি এই পাঁচ জনের চাইল। আমার বসে বসে কিন্তু মাজা ব্যথা করতেছে, গ্রাম ধরে চাইলাই আর কনে আছে ব্যস্ত টেনি বের নাই।
আমার মা তো পাইনি।
ওরে মাটা বুঝি না তুই গ্রাম টেনি নাই।
হে ফকির, ও কি বললো?
ওর মা নাই বাইনি নাই, তাহলে কি হবে?
মা বাহিনী তাহলে চাল পাবো ওখানে? হ্যাঁ।
সেটাই তো ওস্তাদ।
হ্যাঁ
ওদিক সে আপনার ছেলে ফিটেই পুড়িকে মানি শুনে, হ্যাঁ হ্যাঁ শিগগির করেন।
ভাই শালার বুড়ি গেছে। এই থাক, ওর গায়ে হাত দিনে, কেউ এখন হাত দিনে, আগে চাইল আদায় গুনে।
হ্যাঁ তা থাক ভাই, আমার ধর্মঘট, এই চাল নানা সমান তো ধর্মঘট চলবে।
এই এই ধর্মঘট মানুষ যদি বুড়ি গেছে এর জন্য কিন্তু ডায়েরি হবে।
পরে যদি যায় যদি যায় তাহলে ব্যবস্থা নিতে হবে, তাড়াতাড়ি চাল নেয় তাড়াতাড়ি, নাই তো আমার ধর্মঘট বলো আন্দোলন আজ জোড়ালো হয়ে গেল।
চাইলাই
হ্যাঁ ওকে আন্দোলন কাজে লেগে গেল রে, শিখে চালিয়ে গেল। এই এ তো আমার মুড়ি যাবা। আহারে
হাই, ওটা চাকাতি বেচছি না, আলা সাওয়াল মনে করুক আগে আমার চালির দরকার, চাইগুলি নিয়ে আসি। হ্যাঁ
এই এই আবে আবে শিগগির ওঠ, ওদিক চাল এসে গেছে, মাল এসে গেছে, তাড়াতাড়ি ওঠ ওঠ ওঠ, তাদের চাল শোক শোক শোক, তাড়াতাড়ি ওদিক চাল মাল সব এসে গেছে, ধর্মঘট কাজে আন্দোলন কাজে লেগে গেছে, ওঠ তাড়াতাড়ি, ওরে চাল।
ধর্মঘট যাই কাজে লাগুক, ধর্মঘটটার দেখার টাইম নেই, বোর কাজ যেতে হবে, আমার চাল লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ওরে দশ গ্রাম বেডে নেই তো।
দশ কেজি চাল দিয়েছ তো? ওই দেখি কি চাল দিয়েছে, চালটা দিয়ে দিন।
হ্যাঁ দেখ দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ
কোন ধানের চাল দিতে শৌখিন নাই, চাল না শুকলি তো আমি আবার বেহুশির তো অজ্ঞান হয়ে উঠিনি, আবার ভালো হয়ে উঠিনি, দেখিস চল দেশো তো তাহলে ঠিক মতন নাই, আমি আমি দরকার আবার ফিরে তোরা আবার বের কর,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওঠ এবার ওঠ, আস্তে আস্তে ওঠ, গট গট করে ওঠ। হ্যাঁ দেশ ওরে ড্রাম না দেশ তো নেই বলি তো তো ডাকতেছি ওঠ।
তাহলে বোর কাজ যাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আজ বোর কাছ দিয়ে হ্যাঁ আসছি।
আমি বাঁচতিস রে, ওরে ধর,
কি মাল মাল বাগাইছে আজকে, আজ তো
ওরে হুড়ি গেল, সোজা কর, ব্যারেল সোজা কর, ধারে কর।
এই ড্রাম ধর মানে ইখানে চাল এখানে ভাগ হবে,
হ্যাঁ এই এখানে বাড়ি, এখানে ভাগ করলে হয়?
হয় না হয় না করতে করতে আমাকে হং মেরে তিন তলা বা চারতলা মারতে চাও, আর আমি যেটার উপর যেটা খাচ্ছি বইয়ের কাছ থেকে আমি ওই ওয়ালার পড়তিস না, ইখিনতে ভাগ করবা তারপর আমি কিনতে যাবো, নাইলেও কিন্তু ও আগের বার পড়েছে, এবার কিন্তু আমি পড়বো, আর আমি পড়লে কিন্তু ভাগ না হওয়া পর্যন্ত উঠবো না, এটা বলে রাখলাম। সংগ্রাম মানে সংগ্রাম,
ওরে মানুষ শুনতে পাবে নে।
শুনলেও কিছু করার নেই।
তুই খাই বিক্রি করে, তুই এত কথা কনতে শিখি রে?
ওরে ও কথাকে আমি শিখেছি, আমার বউ আমার শিখিয়েছে।
এই ওস্তাদের ওপরে কথা কবা কিন্তু তোর কল্লা খাই দিবল বলো। এই লাঠি দাঁড়িয়ে দিয়ে এই হাইটের, এই হাইটের দা কিন্তু বাড়ি মেরে তোর কাজ ফেলবো একবার, না হাত বললাম না।
ও ও তো সামান্য বাস, ই কিনে বন্দুক ধরেন দিন আন্দোলনে কত লোকের গুলি মেরে তাই আন্দোলন থামে না, আর আমার এখন ডাইরেক্ট বন্দুক শো করে গুলি মারলেও আন্দোলন থামবে না। চাইলে কি নাই ভাগ চাই আমি আজকে।
এই সব আলোর কি সাহসী রে বাবা,
সাহস না থাকি, সাহস আমার বউ জুগিয়েছে, আমি না।
এইসব পিস্তলটা কই রে? ধরলে লাঠি কেন ধর।
তুমি আমার বুকের মাঝখান ধরলো কোনো আন্দোলন থামবে না।
ওর বাইরে আইকে উড়লো পিস্তলে গুলি নাই, ভয় করে না। ওর শালার মুখে আমি গুলি দেখি বল।
ধরো এ ভয় আমি করি না, আমার বউ সাহস জুগিয়েছে। আর এই কত পিস্তল এর টাকা না দশ নইল এই চাল আজকে ভাগ করি আমি ওখান থেকে যাবো, চাল ভাঙলো না আমি যাবো না।
এই এ তো আমাকে সহজে ভয় করতেছে না।
তাই তো দেখতেছি আব্বা। আব্বা ওই ঝামেলা ধন্দা না করে দেওয়ার জন্য ভাগ করে দেওয়া দিন।
ভাগ করা সওয়াল কিন্তু আমি না বলো, চার তলার জায়গায় পাঁচতলা দেবো, দরকার হলে ইটের ভাগ করে চিট করে ফেলবো। এই দাঁড়া, আর মারার দরকার নেই। সোনার চান পাইছি, সোনার চান নিয়ে হাত বুড়ি থাকে এই জায়গায়।
ছাদের ওপর ছাদ দে, ছাদের ওপর ছাদ দে যেটুকু বাকি হয় না এইটুকু বেশি হয়ে যাবেন মনে হচ্ছে।
এই ধর, নে ধর, আজকে দিছি নে তোল। এই ধর, এই মাথায় ধর, ফেলাই দিই না কোনো।
আব্বা এত মনে হচ্ছে পাঁচতলা হবে না।
এই দশতলা বানাবো, হাট।
<laughs> No, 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 no. <laughs>